আলাইকুম। দূরত্ব উচ্চতা, এখানে বলা আছে একটি টাওয়ারের পাদবিন্দু থেকে কিছু দূরে ভূতলস্থ একটি বিন্দুতে টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি এবং ওই বিন্দু থেকে টাওয়ারের দিকে বিশ মিটার এগিয়ে আসলে টাওয়ারের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হয়। এখানে ক নাম্বারে বলেছে তথ্য অনুযায়ী চিত্রটি অঙ্কন করো। সো এ বি হলো আমাদের একটি টাওয়ার, এটা বি হলো টাওয়ারের পাদবিন্দু, এর শীর্ষের উন্নতি কোণ মানে হলো এই যে সি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। এখন সি বিন্দু থেকে যদি আমি সামনের দিকে এগিয়ে আসি, সামনের দিকে মানে এদিকে, পিছাইতে বললে পিছনের দিকে এদিকে হবে। সো উন্নতি কোণ হয় আমাদের সিক্সটি ডিগ্রি। ভূমির উপরের কোণকে বলা হয় মানে উন্নতি কোণ, উন্নতি কোণ মানে ভূমির উপরে থাকবে, আর নিচে বললে হলো অবনতি কোণ। সো এটা হলো আমাদের আনুপাতিক আনুপাতিক চিত্র। একটু বিবরণ দিয়ে দিবে যে এ বি হলো টাওয়ার, এইচ হলো উচ্চতা, পাদদেশ হলো বি, কিছু দূরে সি বিন্দুতে টাওয়ারের উন্নতি কোণ হলো তিরিশ ডিগ্রি। তাহলে সি বিন্দু থেকে বিশ মিটার সামনে গিয়ে ডি বিন্দুতে আসলে উন্নতি কোণ হয় সিক্সটি ডিগ্রি। এরপর টাওয়ারের উচ্চতা নির্ণয় করতে বলছে, মানে এ বি এর মান নির্ণয় করতে বলেছে। সো এ বি এর মান এখানে এইচ ধরলাম এবং আমাদের সিডির মান দেওয়া আছে, সি থেকে ডি বিন্দুতে বিশ মিটার এগিয়ে আসছিল, আর এ বিডিটাকে এক্স ধরে নিব, তাহলে বিসি ইকুয়ালস টু হবে এক্স প্লাস বিশ, মানে এখানে A B equals to H মানে উচ্চতা, আর বিডি মানে এক্স, বিডি হলো এক্স, আর সিডি তো বিশ দেওয়াই ছিল, তাহলে বিসি ইকুয়ালস টু হলো বিডি প্লাস সিডি মানে হলো এক্স প্লাস বিশ মিটার। এখন আমি তো উচ্চতা বের করব, আমার দুইটা রাশি অজানা, এই ত্রিভুজের ক্ষেত্রেও এই দুইটাই অজানা, আবার এর পুরা ত্রিভুজের ক্ষেত্রেও মানে দুইটা জিনিসই অজানা, এই জন্য দুইটা ত্রিভুজের মধ্যে তুলনা করে আমাদের মান বের করতে হবে। সো প্রথমে যদি আমি এই ছোট ত্রিভুজে আসি, যে ত্রিভুজ এ বি ডি এ, এখান থেকে এটার মান আছে এক্স আর এটার মান আছে লম্ব, তাহলে ট্যান থিটা সমান সূত্র ফলাইতে পারি আমরা যে ট্যান থিটা সমান হলো লম্ব, লম্ব বাই ভূমি, লম্ব হলো এইচ উচ্চতা আর ভূমি হলো এক্স, তাহলে ট্যান সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, আর আর ই গুণ করবো H equals to root over three X. এরপর পুরা ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ A B C A, so এখন কোণ হলো এটা এবং থিটা, এবং ভূমি হলো বিসি আর উচ্চতা হলো এ বি, তাহলে এখানেও আমরা ট্যান থিটা মানে সূত্র ফলাবো, ট্যান থিটা ইকুয়ালস টু হলো এ বি ডিভাইডেড বাই হলো বিসি মানে হলো লম্ব বাই ভূমি। ট্যান তিরিশ ডিগ্রির মান হলো ওয়ান বাই রুট থ্রি, আর এ বির মান হলো এইচ আর বিসির মান হলো এক্স প্লাস বিশ, এর আগে বলা হয়েছে বিসি ইকুয়ালস টু হলো এক্স প্লাস বিশ। এরপর আর আর ই গুণ করবো, এক্স প্লাস বিশ equals to root over three x three H. এখন এখানে এইচ এর মান বসাই দিব, এইচ ইকুয়ালস টু হলো রুট ওভার থ্রি এক্স, তাহলে এইচ এর জায়গায় যদি রুট ওভার থ্রি এক্স, এখানে রুট থ্রি হবে, হ্যাঁ রুট ওভার থ্রিটা হবে। সো রুট ওভার থ্রি আর এই রুট থ্রি গুণন করলে হবে থ্রি আর এক্সের এক্স, তাহলে এই এক্সটা ওই পাশে বিয়োগ করলে টু এক্স থাকবে, টু এক্স ইকুয়ালস টু বিশ, তাহলে এক্স ইকুয়ালস টু হলো দশ। তাহলে এক্সের মানটা এবার এই যে এখানে বসাবো, হ্যাঁ এইচ ইকুয়ালস টু হবে রুট ওভার এক্সের মান হলো টেন, মানে টেন রুট থ্রি মিটার। এরপরে এখানে গ নাম্বারে বলেছে টাওয়ারের শীর্ষবিন্দু ও ভূতলস্থ প্রথম বিন্দুটির দূরত্ব নির্ণয় করো। তাহলে টাওয়ারের শীর্ষবিন্দু হলো এ আর ভূতলস্থ প্রথম বিন্দু হলো এই যে সি, তাহলে আমাদের এসি এর মান নির্ণয় করতে বলেছে। সো এটা হলো ইজি একদম। এখানে তো আমরা উচ্চতা পেয়েছি যে টেন রুট থ্রি, আর আমাদের এখানে অতিভুজের মান বের করতে হবে এ বি সি এর। তাহলে এটা আর এটার মধ্যে কোন সূত্র যাবে? অতিভুজ আর লম্ব থাকলে সাইন থিটা সূত্র যায়। সো সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ সূত্র ফালাই দিলে দেখা যাবে এই এসি এর মান চলে আসবে, অথবা পিথাগোরাস দিয়েও করা যাইতে পারে। পিথাগোরাস দিয়ে যদি তোমরা করো তাহলে দেখা যাবে যে শীর্ষবিন্দু এ, ভূতলস্থ প্রথম বিন্দু হলো সি, তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব হলো এসি। তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী এসি স্কোয়ার সমান হলো মানে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আর এ বির মানটা হলো এই যে টেন রুট থ্রি, বিসির মান হলো বিসি হলো এই যে বিডি, বিডি হলো এক্সের মান পাইছিলাম হলো দশ, আর সিডি হলো বিশ, মানে হলো তিরিশ মিটার। তাহলে এবার এসির মান এসি স্কোয়ার সমান এ বির মানটা বসাই দিব টেন রুট থ্রি, আর সিডির মান হলো ত্রিশ, তার উপর স্কোয়ার। এরপর ক্যালকুলেশন করবো, এটা তিনশো, এটাকে স্কোয়ার করলে নয়শো মানে বারোশো। তাহলে এসি সমান রুট ওভার বারোশো ইকুয়ালস টু মানে চৌত্রিশ পয়েন্ট সিক্স ফোর মিটার আসবে। তাহলে টাওয়ারের মানে এটা হলো অ্যান্সার। এখানে চাইলে সাইন থিটাও সূত্র ফালায় করা যেতে পারে। সরি একটু প্রবলেম হচ্ছে।